যাওয়ার জন্য যে ক্যারেক্টার মাওলানা তাজউদ্দিন, তিনি হচ্ছে হিজবুত মুজাহিদিন খুব সম্ভবত
ঢাকা নিউ ইয়র্ক রুটটি ছিল বাংলাদেশ বিমানের প্রেস্টিজিয়াস ডেস্টিনেশন। নানা কারণে বন্ধ হয়ে যাওয়া রুটটি আবার চালু করতে বিমান বোয়িং সাত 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 কেনে দুই হাজার দশ সালে, কিন্তু তারপরও মার্কিন নিরাপত্তা ছাড়পত্র পায়নি বিমান। গত রোববার বাংলাদেশের সাথে সরাসরি বিমান চলাচলে প্রাথমিক অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে যুক্তরাষ্ট্রের সরাসরি ফ্লাইট শুরু করার ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।
ফেডারেশন এভিয়েশন অথরিটিও আমাদের এই প্রতিনিধি দলকে জানিয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে তারা তাদের একটা অডিট টিম বাংলাদেশে পাঠাবে। দেখার পরে তারা হয়তো আমাদেরকে পুনরায় সার্টিফিকেশন দিবে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমরা ক্যাটাগরি ওয়ানে উন্নীত হব এবং তারপরে তার পরবর্তীতে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ডাইরেক্ট আমরা এয়ার সার্ভিস চালু করতে পারবো। আপনারা শুনে খুশি হবেন যে অ্যাট the same time এই এই মাসের উনত্রিশ তিরিশ তারিখে মায়ানমারের সঙ্গে কিন্তু আমাদের বিমান চলাচল যে চুক্তিটা ইতিমধ্যে
এদিকে বুধবার টরেন্টোর সাথে বন্ধ থাকা রুটটি পুনরায় চালুর জন্য একটি চুক্তি অনুস্বাক্ষর করেছে বাংলাদেশ ও কানাডা। এখন চুক্তিটি বাংলাদেশের মন্ত্রিসভায় অনুমোদন পেলেই পূর্ণ স্বাক্ষরের জন্য তৈরি হবে।
বলেছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য এবং ইন্ডিয়াতে বুটিক সেক্টরে যাওয়ার জন্য একটি কাশ্মীর এবং আরেকটি হচ্ছে আপনার
আশা করি ইনশাল্লাহ আগামী বছরের প্রথম কোয়ার্টারে মানে তিন চার মাসের মধ্যেই আমরা কানাডা এবং যুক্তরাষ্ট্রে আমরা আমাদের ফ্লাইট পরিচালনা করতে পারবো।
এবং কাশ্মীরে কাশ্মীরে যাওয়ার জন্য যে ক্যারেক্টার মাওলানা তাজউদ্দিন, তিনি হচ্ছে হিজবুত।
তবে আমরা যদি এখন ক্যাপাসিটি অর্জন করি তাহলে কানাডাতে আমরা এখন থেকেই পারবো।
ফারুক খান বলেন, আগামী দশ বছরে বিমানের আমূল পরিবর্তন আনতে বারো হাজার নতুন লোকবল নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ঝুমুরবাড়ি, একাত্তর, ঢাকা।
রাজধানীর মালিবাগে আবুল হোটেলের পেছনে মুক্তার হোসেন নামে এক শ্রমিক লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। বুধবার সকালে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোক্তার হোসেন সকালে বাসা থেকে নিজ ব্যবসা প্রতিষ্ঠানের দিকে যাচ্ছিলেন। একসময় একদল সন্ত্রাসী ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে মোক্তার হোসেনকে। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর কিছুক্ষণ পরে হাসপাতালে মারা যান মোক্তার হোসেন। মালিবাগ এলাকায় মাদক ব্যবসায়ীদের বাধা দেওয়ার কারণেই ব্যবসায়ীদের আক্রোশের শিকার হয়ে মোক্তার হোসেন খুন হয়েছে বলে অভিযোগ করেছেন স্বজনেরা। নিহত মোক্তার হোসেন রাজধানীর তেইশ নং ওয়ার্ড শ্রমিক লীগের সহসভাপতি।
সে ইয়াবা ব্যবসায়িক যে মেইন লিডার, ওর নাম হইল আবুল। ওর সাথে কথা কাটাকাটি হওয়ার পরে দুইজন দুই দিকে গেল গা। ঈদের আগে ঘটনাটা ঘটছে। আসার পর আমার একটা পোলা কইলো যে ভাই আপনার চাচারে মারছে। কারা মারছে? ওই গল্লির ভিতরে পোলা পাইনে মারছে।
ওর ছোট বাতি যায় আমার খবর দিছে, কয় চাচা লোক গেঞ্জাম লাগছে। আমি আমার হ্যাঁ আপন বড় ভাই আরেকজন দৌড়াই গেছি, গিয়া দিয়ে অবস্থা মানুষ তালা।
উইকিলিক্সকে যুক্তরাষ্ট্রের গোপন নথিপত্র দেওয়ার অভিযোগে মার্কিন সেনা ব্র্যাডলি ম্যানিংকে পঁয়ত্রিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার যুক্তরাষ্ট্রে একটি সামরিক আদালত এই রায় দেয়। তবে এই রায় সম্পর্কে সামরিক বিচারক কোনো ব্যাখ্যা দেননি। রাষ্ট্রপক্ষের আইনজীবী ষাট বছরের কারাদণ্ড চাইলে আদালত পঁয়ত্রিশ বছর তা মঞ্জুর করে। তবে যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী এই ধরনের অভিযোগে নব্বই বছরেরও বেশি কারাদণ্ড দেওয়ার বিধি আছে। পঁচিশ বছর বয়সী ম্যানিং দুই হাজার দশ সালের বাগদাদে মোতায়েন থাকাকালে সাত লাখেরও বেশি গোপন নথি, যুদ্ধক্ষেত্রের ভিডিও এবং কূটনৈতিক বার্তা নিয়ে উইকিলিক্স ওয়েবসাইটের হাতে তুলে দেন।
খেলা খবর। এশিয়া কাপে খেলতে গেছে বাংলার হকি টাইগাররা। বিকেলে পৌঁছে গেছে মালয়েশিয়ায়। বাংলাদেশ দলের সবার মুখে একটাই কথা, তারা তৈরি ভালো কিছু করে দেখাতে। দেশ ছাড়ার আগে ঢাকার বিমানবন্দরে হকি দলের সাথে কথা বলেছিলেন অলোক কুমার।
আড়াই মাসের টানা অনুশীলন, নতুন কোচের অধীনে নতুন টেকনিক শিখে চাঙা হকি টাইগাররা। এবার ময়দানি লড়াই, তবে সময় কম পেয়েছেন বললেও বিদেশি কোচিং ডিরেক্টর আশাবাদী দলকে নিয়ে।
We have a little problem for passion. If boys are inshallah, this problem will be not become again.
আমি যে সময় পেয়েছি তাকে পর্যাপ্ত বলা যাবে না, তবে round two থেকে সম্পূর্ণ ভিন্ন একটা দল দেখতে পাবেন।
If we make a goal or opponent makes a goal, we just play our own game as per uh, requirement, follow the plan, we will make a goal.
lead পেলে সেটা ধরে রাখারও সামর্থ্য আছে খেলোয়াড়দের মধ্যে।
দলের কাপ্তান চাইছেন সকলের শুভকামনা, আর সেরা স্ট্রাইকার মনে করছেন পরিবর্তন এসেছে অনেক, নিয়েছেন আগের ভুল শুধরানোর তালিম।
কোচের সাথে আমরা ডিসকাস করছি যে আমরা লিড নেওয়ার পরে সেটাকে কিভাবে ধরে রাখতে হয়, সেটা আমাদের খুব দুর্বলতা। তা ইনশাল্লাহ এবার মনে করি যে যদি আমরা লিড নিতে পারি তাহলে হয়তো বা অনেকটা সাকসেস হয়ে যাবো আগে, কারণ লিড নিলে অনেক সময় হয় যে একটা মেন্টালি আমরা স্যাটিসফাইড থাকি এবং একটা টিমের মধ্যে একটা মোরালি খুব আপগ্রেড থাকে।
গত দুই বছর ধরে ভালো রেজাল্ট করে আসছি আমরা। আমরা চাই না যে এই ধারাবাহিকতাটা নষ্ট হয়ে যাক। এই জন্য অবশ্যই আমাদের এশিয়া কাপে ভালো রেজাল্ট করা দরকার এবং আমরা পুরোপুরি প্রস্তুত আছি মাঠে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। আমি দেশবাসীর কাছে দোয়া চাইবো যেন তারা দোয়া করে দোয়া করে আমাদের জন্য, যাতে আমরা কোনো সারপ্রাইজ তাদের জন্য আনতে পারি।
ইপোর আবহাওয়ার সাথে মানিয়ে নিতে এশিয়া কাপের কিছুদিন আগেই যাচ্ছে দল। পাকিস্তানের সাথে অনুশীলন ম্যাচ দিয়ে এশিয়া কাপের শেষ প্রস্তুতিটা সারবে বাংলাদেশ। অলোক কুমার, একাত্তর।
আর এই ছিল সংবাদ সংযোগে। আমরা জানতে চাই আপনার কথাও, যোগ দিন ফেসবুক, টুইটার এবং স্কাইপে। মতামত জানাতে এস এস লিখে এস এম এস করুন সেভেন ওয়ান সেভেন নম্বরে। সংবাদে থাকুন, থাকুন একাত্তরে।
আটাত্তর ভাগ চুল পড়া গোড়া থেকে হয়, কিন্তু বেশিরভাগ শ্যাম্পু শুধু চুল ভাঙা কমায়। নতুন Dove hair fall rescue treatment, এটি চুলের পুষ্টি যোগায়, চুলকে তার জায়গায় ধরে রাখে আর মজবুত করে, যা চুল পড়ার দুশ্চিন্তা থেকে মুক্তি দেয় মাত্র দু সপ্তাহে। নতুন Dove hair fall rescue treatment.